মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন তেঁতুলিয়া জামে মসজিদ। সাতক্ষীরা জেলার তালা উপজেলা সদর থেকে ৩ কিলোমিটার দূরে তেঁতুলিয়া গ্রামে ১৮০০ শতকের মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন তেঁতুলিয়া জামে মসজিদ অবস্থিত। মসজিদটি স্থানীয়ভাবে মিয়ার মসজিদ কিংবা তেঁতুলিয়া জামে মসজিদ নামে পরিচিত হলেও মসজিদের মূল নাম তেঁতুলিয়া খান বাহাদুর কাজী সালামতুল্লাহ জামে মসজিদ। মসজিদের গায়ে প্রাপ্ত শিলালিপি হতে জানা যায়, ১২৭০ বঙ্গাব্দে জমিদার সালামতুল্লাহ খান কলকাতার সিন্দুরে পট্টি মসজিদের নকশার অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদে প্রবেশের জন্য আছে ৯ ফুট উঁচু এবং ৪ ফুট প্রস্থের ৭টি দরজা। ১২টি পিলারের উপর চুন সুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে নির্মিত মসজিদের ছাদে ৬টি গম্বুজ এবং ২০টি সুউচ্চ মিনার রয়েছে। তেঁতুলিয়া জামে মসজিদের ভেতর ও বাহিরে মিলিয়ে ৫ শতাধিক মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। ১৫০ বছরের পুরাতন ঐতিহাসিক তেঁতুলিয়া জামে মসজিদ হতে মাত্র ১০০ গজ দূরত্বে রয়েছে তেঁতুলিয়া শাহী মসজিদ নামক আরও একটি ঐতিহাসিক মসজিদ। ১৯৮৭ সাল থেকে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর তেঁতুলিয়া জামে মসজিদটি রক্ষণাবেক্ষণ করে চলছে। ১৮০০ শতকের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন সাতক্ষীরার তালা উপজেলার তেঁতুলিয়া শাহী জামে মসজিদ। প্রায় ১৫০ বছরের পুরনো ঐতিহাসিক মসজিদটি স্থানীয়ভাবে মিয়ার মসজিদ হিসেবে পরিচিত। মূল নাম খান বাহাদুর কাজী সালামতুল্লাহ জামে মসজিদ হলেও বর্তমানে এটি তেঁতুলিয়া শাহী জামে মসজিদ নামেই পরিচিত। মুঘল মোমেন্টস অব বাংলাদেশ নামক গ্রন্থ দ্বারা প্রকাশিত হয়। মৌলভী কাজী সালামতুল্লাহ খান বাহাদুর তেঁতুলিয়ার একজন জমিদার ছিলেন। তিনি ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ব্রিটিশ শাসনামলের ডেপুটি কালেক্টর এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। জমিদার কাজী সালামতুল্লাহ ১৮ শতকের দিকে এই মসজিদটি নির্মাণ করেন বলে জনশ্রুতি রয়েছে। তবে নির্দিষ্ট সাল নিয়ে মতপার্থক্য আছে। ১৮১৮, ১৮২৫ কিংবা ১৮৫৮-৫৯ সালে মসজিদটি নির্মাণ করা হয় বলে বিভিন্ন বর্ণনায় এসেছে।
মসজিদটা মোগল আমলের মসজিদ। সাধারণত এটা আমাদের মসজিদে যে নেমপ্লেট আছে সেটা ফার্সিতে লেখা, ইংরেজিতে না। তখনকার আমলে ইংরাজি শিক্ষা এখানে ছিল না, ফরাসি ভাষাটাই ভালো চলতো। সেই ফরাসি ভাষাই আমাদের মসজিদের সামনে ওখানে লিখিতভাবে আসতো। মসজিদটা সাধারণত আমরা দেখেছি ফরাসি ভাষায় এক ভদ্রলোক আসছিল, তার কাছে শুনে সেখানে 334 বছর মতন এই মসজিদ।
এটা একটা পুরনো মসজিদ এবং একটা ঐতিহ্যবাহী মসজিদ, এই জন্য আমাদের তো একটা গর্ব হওয়া উচিত। সেই হিসেবে আমাদের অনুভূতিটা সেই রকম একটা অনুভূতি আমরা অনুভব করি।
জানি এটা তেঁতুলিয়ার সেই ঐতিহ্যবাহী মসজিদ। আমার তো মানে বাহ্যিকভাবে হোক এবং অভ্যন্তরীণ, যদিও মসজিদে এসি নেই, তারপরেও এত সুন্দর গঠনশৈলী যে মানে নামাজ পড়ে একদম মনটা এমনি শীতল হয়ে যায়। অনেক মসজিদে এসি থাকে, আমি তার ভিতরে নামাজ পড়ে এত শান্তি পাই না যত আমি যখন এই মসজিদে এসে নামাজ পড়ি। আমি মাঝে মাঝেই আসি এখানে।
দীর্ঘ প্রায় 32 বছর খাদেমের কাজ করে আসছি এখানে। যে মসজিদটা যিনি করেছেন তিনি হলো কাজী সালামতুল্লাহ খান বাবু।